সকলকে ধন্যবাদ জানাচ্ছি Endless Tour Pro এর পক্ষ থেকে। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ঠিকানায় মাধবপুর লেকে। এটি অবস্থিত শ্রীমঙ্গল শহরের খুব কাছেই। এটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার বিখ্যাত মাধবপুর চা বাগানের এগারো নম্বর সেকশনে অবস্থিত। চলুন একসাথে ঘুরে আসি এই মনোমুগ্ধকর লেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এই মাধবপুর লেকটি উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে তৈরি করা হয়। প্রায় পঞ্চাশ একর আয়তনের লেকটির দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটার এবং প্রস্থ স্থান বিশেষে পঞ্চাশ থেকে তিনশো মিটার পর্যন্ত বিস্তৃত। মাধবপুর লেকটি ছোট বড় পাহাড় ও টিলায় ঘেরা, যেখানে চারপাশে রয়েছে বিস্তীর্ণ চা বাগান। ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন মাধবপুর চা বাগানের এগারো নম্বর সেকশনে অবস্থিত এই লেক প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ কেন্দ্রবিন্দু। মাধবপুর লেকে শীতকালে বহু প্রজাতির অতিথি পাখি আসে, যা পাখিপ্রেমীদের কাছে বিশেষ আকর্ষণ। লেকের পাড়ে সাদা ও নীল পদ্মফুলের মায়াবী সৌন্দর্য চোখ জুড়িয়ে যায়। পর্যটকদের নিরাপত্তার কারণে এখানে সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান অনুমোদিত।
মাধবপুর লেকে ভ্রমণের পাশাপাশি মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত বীর শ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের স্মৃতিসৌধ, যা এই অঞ্চলের গৌরবময় ইতিহাসের একটি সাক্ষী। মাধবপুর লেকে যাওয়ার জন্য সহজ পদ্ধতি হল, যেটি ঢাকা থেকে মাধবপুর লেকের দূরত্ব হচ্ছে প্রায় একশো ষোলো কিলোমিটার এবং মৌলভীবাজারের শ্রীমঙ্গল থেকে প্রায় বারো কিলোমিটার পূর্বে অবস্থিত এই লেকটি। মাধবপুর লেক দেখতে যেতে হলে প্রথমে শ্রীমঙ্গলে আসতে হবে। এরপর ব্যক্তিগত গাড়ি, বাস অথবা সিএনজি করে কমলগঞ্জের ভানুগাছ চৌমোহনা হয়ে মাধবপুর লেক যেতে পারবেন। এছাড়া শ্রীমঙ্গল চা বাগানের কাছ থেকে সিএনজি ভাড়া নিয়েও মাধবপুর লেকে সহজে যাওয়া যায়। কমলগঞ্জ ও শ্রীমঙ্গলের এই অপূর্ব প্রাকৃতিক স্থানটি ভ্রমণপ্রেমীদের জন্য এক নৈসর্গিক স্বর্গরাজ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।